Hello guys, চলে এসেছি ফ্রি ফায়ার গেমের নতুন একটা ভিডিওতে। তো আজকের গাইস কী নিয়ে ভিডিও হতে চলেছে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো গাইস চলো আজকেরকার ভিডিওটা শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
তো গাইস ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দিও। তো গাইস বুইয়া ফিস্টের স্কিম চলে এলো নতুন ইভেন্ট। তো গাইস এই ইভেন্ট থেকে কে কে তোমরা বার করেছো বা বার করবে ভাবছো, তো এই ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবে না গাইস। তো চলো দেখা যাক কি কি দিল। তো গাইস বুইয়া ফিস্টের স্কিমটা মোটামুটি ভালো লেগেছে আমার কাছে, মোটামুটি ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করো। তো গাইস ফিস্টের স্কিম যারা বার করোনি তারা ভাবছো কত ডায়মন্ড লাগবে, তাই তো? তো গাইস এটা জানতে হলে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো, ছোট একটা ভিডিও সম্পূর্ণ দেখো, বুঝতে পারবে কত ডায়মন্ড লাগবে। তো গাইস ফিস্টের স্কিম বার করতে তোমাদের কত ডায়মন্ড লাগবে, তাই তো? তো গাইস তোমরা যদি ফিস্টের স্কিম বার করো তোমাদের ডায়মন্ড লাগবে এক হাজার বিরাশিটা ডায়মন্ড টোটাল লাগবে। আর তোমাদের যদি লাক ভালো থাকে তাহলে তোমাদের পাঁচশো বিরাশি ডায়মন্ডে পড়ে যেতে পারে। তো গাইস তোমাদের যদি লাক ভালো থাকে তাহলে পড়বে। তো গাইস কত ডায়মন্ড লাগবে তোমরা তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে, এক হাজার বিরাশিটা টোটাল ডায়মন্ড লাগবে। আবারও একবার বলে দিই, এক হাজার বিরাশিটা টোটাল ডায়মন্ড লাগবে। আর তোমাদের যদি লাক ভালো থাকে পাঁচশো তিরাশি ডায়মন্ডে পড়ে যাওয়ার চান্স আছে গাইস। তোমাদের যদি লাক ভালো থাকে তাহলে পড়বে পাঁচশো তিরাশি ডায়মন্ডে। তো গাইস তোমরা হয়তো ভাবছো আমি কেন ফিস্টির স্কিম বার করিনি। তো গাইস আমার কাছে ডায়মন্ড নেই বলে আমি বার করতে পারিনি। তো গাইস এই ছিল আজকেরকার ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।